সেকেন্ড পজিশনে আছে। কি ভাই, সেকেন্ড পজিশনে আছে কেন? কৃষক দল তো আগেও ছিল, ছিল না? আগেও ছিল, পরেও আছে, এখনো আছে, সামনেও থাকবে। আসলে একটা দলের সভাপতি সাধারণ সম্পাদক হওয়া বড় জিনিস নয়, দেশ স্বাধীন করা বড় জিনিস নয়, দেশটা চালানো বড় জিনিস। সভাপতিত্ব হওয়ার পরে এই দলটাকে নিয়ে সামনে চলাটা হলো বড় জিনিস। ওনারা দায়িত্ব পাওয়ার পরে নওগাঁ জেলার চোদ্দটা ইউনিটকে নিয়ে এত সুন্দরভাবে কাজ করেছে, সত্যি সত্যি নওগাঁ জেলা কৃষক দল প্রশংসার দাবিদার। কি ভাই, কি আপনি একটু হাতে তালি দিয়ে তাদেরকে একটু সম্বর্ধনা দিবেন না? ধন্যবাদ আপনাদেরকে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এইভাবে যদি প্রত্যেকটা অঙ্গ সহযোগী সংগঠনগুলো তৈরি হয় তাহলে ভালো হয় না? আমার চেষ্টা, দেখেন পোরশা উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী বিএনপিকে নিয়ে আমরা কাজ করেছি। আপনারা এই পোরশার যারা নেতৃবৃন্দ আছেন, একটি লোক যদি বলতে পারে যে মোজাম্মেল ভাই বিএনপির কমিটি সাজাতে গিয়া তার কোনো আত্মীয়কে ঢুকেছে, একজন বলতে পারবেন? একজন বলতে পারবেন? কৃষক দলে একজন বলতে পারবেন? আমি কিন্তু আপনাদের ভিতর থেকেই লোক দিচ্ছি। কি ভাই, আমি সর্বদা চেয়েছি একটা মজবুত সংগঠন হোক, নাকি আর বাইরে আমার চাওয়া পাওয়া কিছু? কি ভাই, এখন অনেকে মনে করতেছে মোজাম্মেল ভাইয়ের এটা ভালো, ওটা ভালো, ওটা খারাপ, কিন্তু একটা নেতৃত্ব যদি চমৎকার না আসে, নেতৃত্ব দিতে পারবে কি ভাই? পারবে? সবার সাথে যোগাযোগ রাখা, সমস্ত কিছু তাদের হাসিল করে দেওয়া, তাদের তাদের যে চাওয়া পাওয়াগুলো আছে তাদেরকে নিয়ে নওগাঁয় যাওয়া আসা, এলাকায় টেক কেয়ার করা, এটা কি সবাই পারবে? ভাই পারবে? পারবে না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আসেন আমরা দলকে সুসংগঠিত করি। আমাদের বিএনপির কিছু কমতি থাকতে পারে, আমরা কৃষক দলকে দিয়ে পূরণ করি। আমাদের কৃষক দলের কোনো কমতি থাকতে পারে, আমাদের আরো অঙ্গ সহযোগী সংগঠন আছে না? কি আছে না নাই? আচ্ছা, এখন আজ থেকে দুই বছর আগে, এক বছর আগে কৃষক দলের কমিটি যখন করি, তখন কে সভাপতি হবে, কে আহ্বায়ক হবে, কে সদস্য সচিব ছিল, কেউ কিন্তু আগে আসেনি। আসছে? এই দুর্দিনে মজিবর ভাই আগে আসছে, আসেনি না আসেনি? কি ভাই, কথা মিথ্যা না সত্য? সত্য নয়? আচ্ছা, এখন এই দলটাকে যখন আমি, এই কৃষক দলকে যখন